দারুণ খবর, সুখবর, স্টারলিংকের হাই স্পিড ইন্টারনেট এবার ভারতে। মাস্ক Modi র 55 মিনিটের বৈঠকে হলো কী কী আলোচনা, চলুন সেটা একটু জেনে নিই। একেই বলে কার্যত এক ঢিলে দুই পাখি মারা। মার্কিন সফরে গিয়ে প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তবে শুধু ট্রাম্প নন, এই সফরে টেসলার প্রধান তথা মার্কিন প্রেসিডেন্সির মসনদের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এলন মাস্কের সঙ্গেও সাক্ষাৎ করেছেন তিনি। আর এই সাক্ষাতে গুরুত্বপূর্ণ দিক উঠে আসতে পারে বলে খবর আছে। বৃহস্পতিবার Modi র সঙ্গে সপরিবারে সাক্ষাৎ করলেন Elon marks. দুজনের মধ্যে দীর্ঘক্ষণ বৈঠক হয় বলে খবর। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাদের। বিশেষ করে ভারতে স্টারলিংকের ব্যবসা শুরু করার বিষয়ে আলোচনা হয়েছে বলে খবর। রয়টার্স সূত্রে খবর, sterlink শীঘ্রই ভারতে শুরু করতে পারে ব্রডব্যান্ড পরিষেবা। এদিন ব্লেয়ার হাউসে Modi র সঙ্গে দেখা করতে গিয়েছিলেন Elon marks. সঙ্গে ছিলেন তার স্ত্রী এবং তিন সন্তান। দুজন ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, ভারতের জাতীয় উপদেষ্টা অজিত ডোভাল সহ অন্যান্য আধিকারিকরা। দীর্ঘ 55 মিনিট ধরে আলোচনা করেন Modi এবং মাস্ক। দুজনে উল্লেখ করেছেন যে বৈঠক ভালো হয়েছে। sterlink অবশ্য অনেকদিন ধরেই ভারতে প্রবেশ করার চেষ্টা করছে বলে খবর। খতিয়ে দেখা হচ্ছে তাদের লাইসেন্স অ্যাপ্লিকেশন। এই sterlink হলো স্পেস এক্স এর অধীনস্থ টেলিকম সংস্থা। বিশ্বের প্রায় 100টি দেশে পরিষেবা দেয় সংস্থা। মাস্ক আশ্বাস দিয়েছেন যে sterlink এর মাধ্যমে ভারতীয়দের ডেটা সুরক্ষিত থাকবে। প্রসঙ্গত, মার্কিন সফরে একাধিক কর্মসূচি ছিল নরেন্দ্র Modi র। প্রেসিডেন্ট ট্রাম্প, Elon marks ছাড়াও এই সফরে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টেজের সঙ্গেও সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা প্রযুক্তি থেকে নিরাপত্তা সংক্রান্ত বিষয় এই বৈঠকে আলোচনা হয়েছে। ইলন মাস্কের এই সংস্থা sterlink যদি ভারতবর্ষে আসে তাহলে ভারতের একটি দারুণ উপকার হবে ব্রডব্যান্ডের দিক দিয়ে, এবং অন্যান্য কোম্পানিদের যে গার খেয়ালি সেটা অনেকটা কমবে। আমাদের ভারতের অনেকটা উপকার হবে যারা ব্রডব্যান্ড চালনা করে তাদের জন্য। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আপনাদের ধন্যবাদ জানাই। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন কী ধরনের ভিডিও দেখা চাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।